রানিং সেশনের ফাঁকে ফাঁকে লালবাগ কেল্লার ইতিহাস তুলে ধরেছি আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং গুড মর্নিং টু অল। এবং আমি আজকে যেখানে দাঁড়ায় আছি, যেখানে রানিং করতে আসছি, এই বিখ্যাত লালবাগ কেল্লা এবং পরিবিবির মাজার। পরিবিবি কে ছিল জানতে হলে যেতে হবে আরেকটু পেছনে। প্রতিদিন সকালে দৌড়াবেন, সকালের আবহাওয়া উপভোগ করবেন, অনেক শীতল একটা আবহাওয়া এবং খুব সুন্দর লাগবে যখন এই আবহাওয়াটা আপনার শরীরে লাগবে। যাই হোক, যে কথা বলছিলাম যে এই লালবাগ কেল্লার ইতিহাস বলতে হলে যেতে হবে একটু পেছনে। আপনারা সবাই জানেন যে ষোলোশো দশ সালে বাংলার রাজধানী হয় ঢাকা প্রথমবারের মতো। তারপরে যখন সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম, যিনি এই বাংলার সুবেদার হিসেবে আসেন ষোলোশো আটাত্তর সালে এবং যিনি পরবর্তীতে নিজেই একজন মুঘল সম্রাট হয়েছিলেন, সম্রাট আওরঙ্গজেব মারা যাবার পরে সতেরোশো সাত সালে তিনি মাত্র এক বছর বা তারও কম সময়ের জন্য কিন্তু তিনি মুঘল এই মুঘল সম্রাট হয়েছিলেন। যাই হোক, তিনি যখন ষোলোশো আটাত্তর সালে এই জায়গায় আসেন, ঢাকায় আসেন সুবেদার হিসেবে, তখন কিন্তু তিনি এই লালবাগ কেল্লার কাজ শুরু করেন। কিন্তু খুবই অল্প সময়, মাত্র পনেরো মাস তিনি এই বাংলায় ছিলেন। তারপরে মারাঠাদের আক্রমণ খুব বেশি হয়ে গেলে তখন তিনি তার পিতার ডাকে ষোলোশো উনআশি সালে কিন্তু তিনি আবার চলে যান এবং তার পরবর্তীতে এখানে আসেন, তার স্থলাভিষিক্ত হন শায়েস্তা খান। ষোলোশো আশি সালে সুবেদার শায়েস্তা খান যখন বাংলার সুবেদার হিসেবে আসেন, তখন কিন্তু তিনি এই লালবাগ কেল্লার কাজ আবারও শুরু করেন। এবং আমি যখন এই ভবনের পিছনে দাঁড়ায় আছি, এখানে এটাই হচ্ছে তার কন্যা ইরান দুখত, যার পূর্ণ নাম ছিল এবং পরিবিবি নামে কিন্তু ইতিহাসে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। সেই পরিবিবি কিন্তু মাজার এটি, এর ভিতরে নয়টি কক্ষ রয়েছে এবং কেন্দ্রীয় কক্ষে কিন্তু পরিবিবি আহ চিরশায়িত আছেন। এবং সবচেয়ে মজার বিষয়, উপরে যে একটি গম্বুজ দেখা যাচ্ছে, সেই গম্বুজটা কিন্তু একসময় স্বর্ণ খচিত ছিল, অর্থাৎ স্বর্ণ দিয়ে মণ্ডিত ছিল বলা বলা যায় বা শোনা যায়। বাট এখন কিন্তু এখন যে কালো আবরণ দেখতে পাচ্ছেন, এটা একটা তামার আবরণ দিয়ে কিন্তু এটি ঢেকে দেওয়া হয়েছে। মোহাম্মদ আজম, যিনি এই লালবাগ কেল্লার কাজ শুরু করেন ষোলোশো আটাত্তর সালে, তিনি কিন্তু পরিবাবিকে বিয়ে করছিলেন। আবার ইতিহাসের অন্যান্য জায়গায় বলা হয় যে তাদের বিয়েটা হয় নাই। আরও ইতিহাসে বলা হয় যে এটা একটু আগে বললাম যে এই ভবনে বা শুয়ে আছেন পরিবিবি, বাট আবার অন্যান্য জায়গায় বলা হয় যে এখানে তিনি আসলে শুয়ে আছেন কিনা এই ব্যাপারেও কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। তো ইতিহাসের ভাঁজে ভাঁজে কিন্তু এখানে অনেক ধরনের কথাবার্তা রয়েছে, অনেক ধরনের ব্যথা বেদনা রয়েছে।
এই লালবাগ কেল্লার নাম কিন্তু লালবাগ কেল্লা ছিল না। যখন ষোলোশো আটাত্তর সালে এটি নির্মাণ কাজ শুরু করেন সুবেদার মোহাম্মদ আজম শাহ, তখন কিন্তু এটার নাম ছিল, তিনি তার নাম রেখেছিলেন তার পিতার নামে আওরঙ্গাবাদ ফোর্ট বা আওরঙ্গাবাদ কিল্লা। তো যাই হোক, এখানে আওরঙ্গাবাদ কিল্লাই বলি আর লালবাগ কিল্লাই বলি, এখানে এখনো তিনটি স্থাপত্য টিকে রয়েছে। একটি হচ্ছে যে পরিবিবি মাজার, যেটি আপনারা দেখলেন, আর একটি হচ্ছে এখানে জামে মসজিদ, যেটা পরিবিবি মাজারের ডান পাশে অবস্থিত, এবং পরিবিবি মাজারের বাম পাশে অবস্থিত আরেকটি স্থাপনা রয়েছে, সেটি হচ্ছে দেওয়ানি আম বা হাম্মাম খানা, সেখানে একসাথে রয়েছে। তো আমি এখন দাঁড়াচ্ছি একদম ঠিক উল্টা পাশটায়। প্রথমে যেখান যে পাশটাকে দেখালাম যে পরিবিবির মাজার, এখন তার ঠিক উল্টা পাশে দাঁড়াইছি। আর এই লালবাগ কেল্লাটা হচ্ছে যে ঢাকার একদম উত্তর পশ্চিম দিকে, এবং এই আমার সামনের দিকটায় কিন্তু রয়েছে বুড়িগঙ্গা নদী। এবং লালবাগ কেল্লার সামনের দিকটায় যেভাবে দেখা যাচ্ছে যে তিনটা কবর রয়েছে, সেটা প্রথমে সেন্ট্রালে যে কবরটা আছে সেটা হচ্ছে মির্জা মোহাম্মদ বাঙালি, এবং তার দুই পাশে দুইটা অজ্ঞাত শিশুর কবর রয়েছে। যে ষোলোশো চুরাশি সালে পরিবিবির মৃত্যু হওয়ার পরে শায়েস্তা খান অর্থাৎ পরিবিবির বাবা বা পরিবিবির পিতা কিন্তু অনেকটা কষ্ট পান, এবং তিনি মনে করেন যে এই লালবাগ কেল্লাটাই কিন্তু মনে হচ্ছে যে একটা অপয়া, যার কারণে তিনি তার কাজটি কিন্তু অসম্পূর্ণ রাখেন। দর্শক দেখতে পাচ্ছেন যে লালবাগ কেল্লার যে দেয়ালের অংশ, এই দেয়ালটা কত চওড়া দেখেই আজকাল এরকম কল্পনা করা যায় না আসলে এরকম চওড়া দেয়াল। এবং ইটগুলো দেখুন অত্যন্ত কিন্তু চিকন চিকন, মনে হচ্ছে যে বিস্কিটের চাইতে একটু বড়, বা টোস্ট বিস্কিট যেরকম রয়েছে, দুইটা টোস্ট বিস্কিট যদি একসাথে রাখা যায় তাহলে যে পুরুত্বটা হয় সেরকম কিন্তু মনে হচ্ছে। এবং মনে হচ্ছে একটা বিস্কিটের ওপর আরেকটা বিস্কিট এভাবে থরে থরে সাজিয়ে রাখা হয়েছে, এবং অনেক প্রশস্ত দেয়াল। তখনকার যে মুঘল বা তারও আগে যদি আমি সুলতানি আমল বলি, তারও আগে যদি যে পাল আমল বলি, পাল আমলে আমরা দেখছি যে সোমপুর মহাবিহার যেটা তৈরি করা হয়েছে কত দৃষ্টিনন্দনভাবে তৈরি করা হয়েছে এবং নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আজকের আধুনিক স্থাপত্য বিজ্ঞানে এই ধরনের ভবন বা এই ধরনের স্থাপত্য তৈরি করা আসলে কতটুকু সম্ভব এবং সেগুলো আসলে দেখা যায় না আজ পর্যন্ত, সেটা কিন্তু একটা বিস্ময়।
দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি আপনারা নিশ্চয়ই লেখা দেখলেন যে গোপন সুড়ঙ্গ সুড়ঙ্গ পথের মুখ। এই লালবাগ কেল্লাকে ঘিরে কিন্তু অনেক মিথের জন্ম হয়েছে, অনেক ইতিহাস আমরা কিন্তু পড়ি যে লালবাগ কেল্লাকে এই কেল্লায় অনেকগুলো সুড়ঙ্গ পথ রয়েছে এবং যেই সুড়ঙ্গ পথের একটি আবার নাকি রয়েছে যেখানে কোনো ধরনের মানুষ বা কোনো প্রাণী যদি প্রবেশ করে সে কখনোই ফিরে আসে না। আমরা জানি না এটা কতটুকু সত্য। সাড়ে তিনশো বছর আগে কিন্তু এই কেল্লা নির্মিত হয়েছিল। দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই লালবাগ কেল্লার পূর্ব প্রান্তে। এই পূর্ব প্রান্তে কিন্তু একটি পুকুর রয়েছে এবং আমি যদি একটু পূর্ব দিক থেকে এবং পশ্চিম দিকে যাই, আমার পিছনে যেই ভবনটি দেখা যাচ্ছে, যেটি দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু দেওয়ানি আম এবং হচ্ছে যে হাম্মামখানা হিসেবে ব্যবহার করা হতো। নিচতলায় যে কক্ষগুলো রয়েছে সেগুলো হাম্মামখানা হিসেবে ব্যবহার করা হতো এবং ওপরতলার কক্ষ যেটি রয়েছে সেটি কিন্তু দেওয়ানি আম, সেখানেই কিন্তু শায়েস্তা খান থাকতেন এবং কিন্তু বিচার কার্য সম্পাদন করতেন। হাম্মামখানা কিন্তু সময়ের স্রোতে সাড়ে তিনশো বছরের সময়ের কালক্রমে বা সময়ের পরিক্রমায় বিভিন্ন সময় তার কিন্তু আদি সৌন্দর্য বা আদি রূপ হারিয়েছিল। এটা দেখা যাচ্ছে এখানে এসে দেখলাম যে দুই হাজার তেইশ সালের বাইশে মার্চ কিন্তু এই এই হাম্মামখানা সংরক্ষণের কাজ কিন্তু একটা উদ্যোগ নেওয়া হয়। সেটা কিন্তু ইউএস এর যে সাবেক আলোচিত একজন রাষ্ট্রদূত বাংলাদেশে নিযুক্ত পিটার ডি হাস, তিনি এই কাজের শুভ উদ্বোধন করেছিলেন। এবং এখানে এসে দেখতে পাচ্ছি কামান, যদি আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, সেই কামান মুঘল আমল আমলের যে কামান, আমরা জানি যে ভারতীয় উপমহাদেশে প্রথম কামান কিন্তু ব্যবহার হয়েছিল ফার্স্ট ব্যাটেল অফ পানিপথে, যখন বাবর দিল্লি সুলতানাতের শেষ সুলতান ইব্রাহিম লোদিকে লোদিকে পরাজিত করে এই ভারতবর্ষের ইতিহাসে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেছিল। যেরকমটি আমার বন্ধু বলছিল যে তাজমহল এবং এই পরিবিবির মাজার একটা সিমিলারিটি আছে, সেটা হচ্ছে এটা প্রতিসম বা সিমেট্রিক্যাল, অর্থাৎ যেদিক থেকেই দেখেন না কেন মনে হবে যে আমি সামনের দিক থেকে দেখছি। যেরকমটি বলছিলাম যে এই লালবাগ কেল্লায় বর্তমানে তিনটি স্থাপনা, সেটা হচ্ছে আমার পেছনে যে লালবাগ কেল্লার যে শাহে শাহী মসজিদ এবং পরিবিবির মাজার যেটি আপনাদেরকে দেখিয়েছি, এবং হাম্মামখানা বা দেওয়ানি আম যেটা রয়েছে সেটাও কিন্তু দেখিয়েছি। মসজিদটি আমার পেছনে যেটি দেখছি সেটি তিন গম্বুজ বিশিষ্ট এবং এই যখন লালবাগ কেল্লার কাজ শুরু হয়, যখন আহ সম্রাট আওরঙ্গজেবের পুত্র যখন বাংলা সুবেদার হিসেবে আসেন ষোলোশো আটাত্তর সালে, এবং এসে যখন তিনি এক বছর বা পনেরো মাসের মতো সময় তিনি এখানে ছিলেন, সম্রাট আওরঙ্গজেবের পুত্র সুবেদার আজম শাহ যখন ছিলেন, তিনি তার যে পনেরো মাস ছিলেন সেই সময়কালেই কিন্তু এই মসজিদটি তিনি নির্মাণ করতে সমর্থ হয়েছিলেন।
দর্শক, ঢাকার প্রাণকেন্দ্র এই লালবাগ এলাকায় সাড়ে তিনশো বছরের ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে এই লালবাগ কেল্লা। এই লালবাগ কেল্লা সাড়ে তিনশো বছর আগে নির্মিত হয়েছিল, যার প্রতিটা ভাঁজে ভাঁজে রয়েছে ইতিহাস, রাজনীতি, বেদনা এবং বিরহের এক গল্প। আমরা যা যেরকমটি বলছিলাম যে ষোলোশো আটাত্তর সালে সম্রাট আওরঙ্গজেবের পুত্র সুবেদার আজম শাহ যখন তিনি এখানে আসেন বাংলা সুবেদার হিসেবে, তিনি এই কাজ শুরু করেছিলেন। তারপর তিনি মাত্র এক বছরের মাথায় কিন্তু তিনি আবার চলে যান। তখন তার স্থলাভিষিক্ত হয় শায়েস্তা খান এবং শায়েস্তা খান এসে ষোলোশো আশি সালে এই দুর্গের নির্মাণ কাজ শুরু করেন এবং ষোলোশো চুরাশি সালে যখন তার পুত্র, তার তার কন্যা, তার প্রিয় কন্যা যখন পরিবিবি মারা যান এখানে এসে, তখন কিন্তু তিনি এই দুর্গকে অপেয়া মনে করে এর কাজ বন্ধ করে দিয়েছিলেন। ষোলোশো আটাশি সালে আমরা যেরকমটি জানি, তিনি যখন আবার এখান থেকে চলে যান তখন থেকে কিন্তু এই দুর্গের কিন্তু তার গুরুত্ব হারাতে থাকে এবং এবং একই সাথে ঢাকাও কিন্তু তার গুরুত্ব হারাতে থাকে। দেখা যায় যে ষোলোশো সতেরো সালে যখন মুর্শিদাবাদ এখান থেকে বাংলার প্রথম নবাব হিসেবে যখন এখান থেকে রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন, তখন থেকে কিন্তু আস্তে আস্তে রাজধানী ঢাকা তার গুরুত্ব হারাতে থাকে এবং দীর্ঘদিন কিন্তু এই লালবাগ কেল্লা পরিত্যক্ত অবস্থায় ছিল এবং আঠারোশো চুয়াল্লিশ সালের আগ পর্যন্ত এই লালবাগ কেল্লার নাম ছিল কিন্তু আওরঙ্গাবাদ কেল্লা। আঠারোশো চুয়াল্লিশ সালের পরে এই এলাকার নামানুসারে কিন্তু এই দুর্গের নাম করা হয়েছে লালবাগ কেল্লা।